সকালবেলা উঠে দেখি আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির পরিবেশটা ঠিক নেই, হালকা রোদ উঠেছে। আর গতকাল ওখান থেকে আসার পরে সেই অর্থে আর বৃষ্টি হয়নি। সকালবেলা, খুব সকালবেলা উঠে মিস্ত্রি কাজের ওখানে গেছিল, আমাকে ফোন করে বলল, দাদা জল তো কালকে পুরো ছেঁচা হয়নি, আজকে জলটা ছেঁচার ব্যবস্থা করুন, আমরা একটু পরেই এসে কাজে লাগবো। তো সকালবেলা উঠে চোখ মুখ ধুয়ে হাঁটতে হাঁটতে জায়গার ওখানে যাচ্ছি। আর আমাদের অনুপ ভাই চলে গেছে জায়গার ওখানে। গাড়ি তো কাদার জন্য বাড়িতে নিয়ে যায়নি, গাড়ির চাবি ওর কাছে রাখা ছিল, আর গাড়িটা ছিল বিনা পানিতে। তো ও গাড়ি নিয়ে জায়গার ওখানে গিয়ে এতক্ষণে হয়তো পাম্প লাগিয়ে দিয়েছে। আমি এখন নদী রাস্তা ধরে হাঁটতে হাঁটতে নতুন জায়গার ওখানে যাচ্ছি। হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন কয়েকদিন ডায়েরির পর্বে এখানকার ভিডিও আপনাদের দেখাচ্ছি বলে, কিন্তু বিশ্বাস করুন কিছু করার নেই, কারণ সুস্মিতা আর মা দুজন আছে বাড়িতে, ওখানে তো ভিডিও করার মতো কেউ নেই। যেহেতু আমি করি, তো আমি যেহেতু বাইরে থাকছি, ওই জন্য এই জায়গা থেকে কিছু কিছু ভিডিও করার চেষ্টা করছি। আশা করছি আজকে কাজটা বেশ ঢালাইটা হয়ে গেলে কালকে হয়তো কাজ বন্ধও থাকতে পারে, বা কাজটা হয়ে গেলে আর ঘন ঘন একই ভিডিও দেখাতে হবে না। তো আপনারা সঙ্গে থাকুন, আমি এখন জায়গার দিকে যাচ্ছি। বাহ, এক্ষুনি বলছিলাম হালকা রোদ মেঘের ফাঁকে, এখন দেখছি বেশ পরিষ্কার রৌদ্র, গরমও আছে। যেহেতু বাড়ি যাওয়ার পর গতকাল থেকে আর বৃষ্টি হয়নি, প্যাচপ্যাচে কাদা হয়েছিল বটে, কিন্তু এখন জুতো পায়ে দিয়ে নদী বাঁধের উপর দিয়ে বেশ হাঁটা যাচ্ছে। গাড়িটা যেহেতু অনুপ নিয়ে গেছে, তো আমি আর ওকে ফোন করিনি, ও হয়তো ওখানে পাম্প টাম্প লাগাচ্ছে। তো আমি এখান থেকে হাঁটতে হাঁটতে বিনা পানি থেকে জায়গার ওখানে যাচ্ছি। অনুপ পাম্প চালিয়ে দিয়েছে, আর গতকাল যে পাম্প দেওয়া হয়েছিল তার থেকে বড় পাম্প এটা। অনুপ তো দেখছি নিচে নেমেছে। মাটি তো কালকে রাত্রে ভালোই ভেঙে পড়েছে যা দেখতে পাচ্ছি।
মাটি ভেঙেছে ঠিক ঠিক, কিন্তু মাটি বেশি ছড়ায়নি, মানে চাপে চাপে ভেঙে পড়েছে।
হ্যাঁ, চাপে চাপে আছে। আচ্ছা, এই যে জলটা এদিকে যাচ্ছে, এই জল কি
না, আসছে না, আসছে না,
চুইয়ে আসার ভয় নেই তো?
না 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 না।
আমাদের গাড্ডার মধ্যে যে জল ছিল জলগুলো ছেঁচে ফেলা হয়ে গেছে, আর মিস্ত্রিরা আসছে। আমরা এই হিমাংশু বাবুর বাড়িতে বসলাম, উনি আমাদেরকে চা খাওয়ালেন।
আচ্ছা,
চা খেয়ে বসে একটু গল্প হচ্ছে, আর মিস্ত্রিকে ফোন করলাম, বললো আমরা এক্ষুনি যাচ্ছি। আর অনুপ ওদিকে সমীক্ষা করছে আম গাছ নিয়ে।
এটা আম্রপালি।
এটা আম্রপালি?
হ্যাঁ,
এই লেবু গাছের যে ঘুঘুর বাসাটা এখানে ছিল, আমরা মাসখানেক আগে এসে দেখেছিলাম।
ভেঙে গেছে। ওর বাচ্চা হওয়ার পরে বাচ্চা নিয়ে চলে গেছে, আমি তারপরে বাসাটা ভেঙে দিই।
ও, ওরা সংসার নিয়ে চলে গেছে। আচ্ছা আচ্ছা
ও ছবিটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা। ওর ছবিটা আমার কাছেও ছিল যখন ওখানে বসে ওই ডিমে তা দিচ্ছিল।
না, আমার বাচ্চা দুটোর ছবিও আছে।
ও আচ্ছা আচ্ছা।
টাইট কর।
মিস্ত্রিরা এসছে, ওরা এই এলগুলো করতে বাকি ছিল, এইগুলো করবে। আর রিংটা বাঁধতে হবে নাকি বিশ্ব?
হ্যাঁ, রিং মারতে হবে।
আচ্ছা, আর জল ছেঁচা হয়ে গেছে। আকাশে রোদ খুব চড়া দিচ্ছে, আর এই চড়া রোদটা খুব একটা ভালো না, বুঝলে অনুপ?
হ্যাঁ,
এই রোদের কালারটা খুব একটা ভালো না।
আর গায়ে লাগছে, এরপরে ঠান্ডা করার জন্য আবার রেডি হচ্ছে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ, আম্রপালি থোকা থোকা ঝুলছে।
এই দেখো একটা, এই দেখো।
এটা হচ্ছে হিমসাগর। ও, আমের সাইজ তো সেই লেভেলের
হ্যাঁ, আমি সাইজ দেখো কোনো, ওই ঘাটের থলি থলি হয়ে রয়েছে,
একদম। ও দারুণ দারুণ লাগছে।
ঘাটের থলিতে।
আম পড়ে যাচ্ছে পুকুরে, নেট দিয়ে আটকানো হচ্ছে যাতে আম পুকুরে না পড়ে, অন্তত নেটে বেঁধে থাকে। ও পেকে গেছে আম, দারুণ। আম দেখে লোভ লাগছে, কি কালার। ও এই আম, পাকা আম কয়েকটা নিয়ে আমি একদম আটির চারা বসাবো এখানকার জন্য।
ফাইন হবে, ফাইন হবে। ওর বাড়ির আম এই হয়ে গেছে, কিন্তু আমার ধনুঞ্জয় মানে ধনু, ওই হ্যাঁ ধনু, ধনু বললে কেউ চিনতে পারবে,
আমাদের ওই ধনঞ্জয়ের বাড়ি, হ্যাঁ আমাদের ধনুদা, হ্যাঁ ভালো নামে চেনে না, ধনঞ্জয় ধনা হয়ে যায়।
ধনুঞ্জয় ধনা হয়ে
আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, দেখুন উপরে ঝুলছে দুখানা বড় বড় কাঁঠাল। কত বড় বড় হয়,
এ ওই এত বড়
বাপ রে বাপ।
গাছ পাকা কোয়া হচ্ছে এত বড়।
ও তোমার বাড়িতে ফল খাওয়ার জন্য থেকে যেতে হবে। ও আম ঘরের চালের কানায় ঝুলছে, ছবি ছবি,
এই গাছটায় প্রচুর আম আছে,
প্রচুর আম, আর সাইজও সেই লেভেলের।
সাইজ সেই।
আম গাছের তলায় এখানে শান বাঁধানো ঘাট, আর ঘাটের দুপারে বসার জায়গা। গাছের তলায় একটু ছায়া আছে, একটু ঠান্ডা আছে। গাছের তলায় বসে আছি। ওদিকে হিমাংশুদা কাজ করছে, নিচের দিকে নেট টাঙাচ্ছেন, আর মিস্ত্রিরা ওদিকে কাজ করছে, অনুপধারে আছে। তো আমি একটু এখানে এসে বসলাম। আর দূর থেকে বেশ পুরানো দিনের বাংলা সুন্দর সুন্দর গান ভেসে আসছে, মন ভরে যাচ্ছে। সেই আমরা আগে জল সরার জায়গাতে এরকম নেট দিয়ে লাফা করতাম, সেই লাফা টাইপের হচ্ছে। হ্যাঁ, সকালবেলা কানুদা চলে এসছে, একটু সোনারপুর থেকে এসছে 9টার দিকে, এসেই আমার এখানে চলে এসছে।
দেখলাম কাজ হচ্ছে, তাই বললাম দেখে আসি কাজটা কত দূর এগুলো।
ভাইয়ের প্রতি এই যে দায়িত্ব বোধ দেখে আমি কৃতার্থ হলাম, ধন্য হলাম।
বর্ষা বর্ষা আসছে তো। এই সবাই বলে,
হাসিটা দিচ্ছে তাকে। বৌদি এসছে তো,
সবাই এসছে। না বড়টা আসেনি, বড়টা কালকে আসবে, ওর পড়া আছে তাই আসে।
ছেলে বৌদি। অনুপ, ক্লান্ত লাগছে?
হুম। না, দেখছি ওদিকে ওরা কি করছে।
আমরা এখানে আবার একটু মুড়ি, বাদাম, চানাচুর, বিস্কিট এগুলো খেলাম। খাওয়ার পরে অবশিষ্ট এই রয়েছে। তো বসো আর কিছুক্ষণ,
না বলবো না, চ রাস্তা দিয়ে।
চলে যাবে। যাও বাড়ি, বৌদি এসছে, ছেলে এসছে, বাড়ি গিয়ে মাছ টাছ ধরো।
ছেলে নেড়া করতে হবে।
ছেলেকে।
হ্যাঁ, আবার স্কুল খুলে যাবে তো, সময় কম।
কমল এক্ষুনি ফোন করলো, ও অফিসে যাবে, ভাত খাচ্ছে স্নান করে। তো আমাকে বললো যে পলাশ, তোর কোনো কাজ সোমবার ছাড়া হবে না। গতকাল ছিল রবিবার, রবিবারে কি করে হবে? তোর তো যা হবে সব সোমবারে হবে। ওই জন্য উপরওয়ালা ওয়েদার খারাপ করে দিয়েছিল, আজকে ভালো করে দিয়েছে, ঠিক সোমবারেই হবে। অনুপ, তা কথাটা কমল একেবারে খারাপ বলেনি, কারণ আমাদের জীবনে, আমাদের পরিবারে বা আমার জীবনে যা যা ভালো কিছু হয়েছে সবটাই কিন্তু সোমবার।
হুম। ঠিক বলেছে।
আজকে সেই সোমবার, আজকে ঢালাই হবেই
এটা আমিও বলার পরে ভাবলাম যে হ্যাঁ, সত্যিই তো।
একদম। ও বললো যে আমি খেয়ে দেয়ে বিনা পানি গাড়ি আছে, আমি যাচ্ছি, ওখান থেকে হয়ে তারপরে অফিসে যাব। ওর মনটা খুব খারাপ, ওর একজন কলিগ আজকে ট্রান্সফার নিয়ে অন্য জিপিতে চলে যাচ্ছে। বলছে পলাশ আমার চোখে জল এসে যাচ্ছে, 14 বছর একসঙ্গে ছিলাম। সে আমারও খুব পরিচিত ভাই সুমন, তো এক্ষুনি তাকে আমিও ফোন করব। বাবু কি হচ্ছে সকাল থেকে? হ্যাঁ বনু কি করছে? সাবধানে যাও।
আবার আকাশ মেঘলা করে এলো, হঠাৎ বাড়ি চলে এলাম। বাড়ি এসছি একটা টিন নিয়ে যেতে, ওই যে ঘর ছাওয়া যে টিন, বেড়া দেওয়ার যে টিন, ওই টিন রাস্তার উপর থেকে ঢালাই মশলা টিনে করে টিনের উপরে ফেলবে আর সেটা গিয়ে গাড্ডায় পড়বে, কারণ বর্ষা হওয়াতে ওই রাস্তার কানা একটু পিচ্ছিল হয়ে আছে, তো সেই জন্য টিন একটা নেওয়ার কথা বললো। তো বাড়িতে ফোন করে জানলাম যে বাড়িতে একটা টিন আছে। আমি বললাম তাহলে আর কিনবো কেন, বাড়ির দিক থেকে ঘুরে আসি। আর রাস্তা টেনে গেছিলো, ওই জন্য স্কুটি নিয়ে আসতে পেরেছি। আবার আসার সময় একটু দোকান থেকে কয়েকটা জিনিস আনলাম হাতে করে, এটা দিয়ে আর এক্ষুনি আবার চলে যাব। আকাশ মেঘলা হচ্ছে, যদি আবার ছিটে ফোটা বৃষ্টি ফোটায় তাহলে আর গাড়ি নিয়ে যেতে পারবো না, আর গাড়ি না নিয়ে গেলে ছোটাছুটি করা যায় না। মাটি ওই কানার দিকে একটু চাং ভেঙে পড়েছে, আর এধারটা মোটামুটি পরিষ্কার আছে।
হ্যাঁ
বড় পাম্প দিয়ে প্রথমে জল ছেঁচে তুলে দেওয়া হয়েছে, আর নিচের জলটা আবার একটা ছোট পাম্প লাগানো হয়েছে। অনুপ দেখো এই টিনে হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, ওরা জাস্ট এখান থেকে একটু দিয়ে দেবে।
আর এদিকে 16 রডের এই যে বিম করা হয়েছে, 5টা বিম হবে এরকম, এই বিম বলছি কলম হবে। এই টিনটা বাড়িতে ছিল, ওই জন্য আর কেনা এতে গেলাম না।
ভালো হয়েছে, এটা এটা হয়ে যাবে, ভালো।
এটা 8 ফুটে বোধহয়।
হ্যাঁ 8 ফুটে।
রডটা নিয়ে যাচ্ছি, ওখানে জালি বসাইতে হবে, রড
গাড়ি এসে গেল, এখনো তো এখানে কাজ বাকি।
হ্যাঁ,
এখানে কোনো কাজ বাকি নেই, জল পড়তে হচ্ছে হবে।
জল পরিষ্কারের সময় তো তোরা এসে কতক্ষণ দেরি করলি? ঢালাই মেশিনও চলে এসছে এক্ষুনি, ইঞ্জিন ভ্যানে বেঁধে আর মেশিন নিয়ে চলে এসছে। আবার বৃষ্টি এসে গেল, আবার বৃষ্টি এসে গেল। ঢালাই মেশিনটাও এলো, বৃষ্টিটাও এলো। কি যন্ত্রণায় যে পড়েছি।
থেমে যাবে একটু, গরম পড়েছে না।
জল পরিষ্কার করে জালি আবার নতুন করে এই পাতা হচ্ছে। এদিকে কাঠ, বাঁশ এগুলো নিয়ে আসা হয়েছে। মেশিন তো আগেই চলে এসছে।
এই এসছিল কে বাবাই না ওই শ্যামল
বৃষ্টির পরে আবার রোদ।
মানে
কমল আসছে, সম্ভবত অফিস থেকেই আসছে। তুই না এলে ঢালাইটা শুরু হচ্ছে না, একদম শুরুর আগ মুহূর্তে। সুমন কোথায়?
সুমন আসছে, ওর জন্য তো লেট করছি, মানে
ও, আমি ভাবছি তুই অফিস থেকেই আসছিস।
না না অফিস থেকে না, আজকে তো ইচ্ছে করেই লেট করে যাচ্ছি। মানে সুমন আজকে ডাইরেক্ট নিউ টাউন থেকে আসছে।
সুমনের সাথে আমার কথা হলো তো, বাসে ছিল।
হ্যাঁ, তা নিউ টাউন থেকে আসছে, ও এখন পার হয়ে আর পার হচ্ছে এখন। ওর জন্য ভাবলাম ওর ট্রান্সফার হয়ে যাচ্ছে তো, ওই জন্য, হ্যাঁ ওই জন্য ওর সঙ্গে যাবো বলে আজকে এতটা লেট করে খালি ওর সঙ্গে
ও, মনটা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। আর কবে একসঙ্গে অফিসে যাওয়ার ব্যাপার।
বলার নেই, তবে এখন ধরে নিতে পারি এক্ষুনি তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এদিকে কাজের
এদিকের কাজ ওই খাঁচা তুলে জল ছেঁচে পরিষ্কার করা হলো, কাঠ বাঁশ এসছে, মেশিন এসছে। হ্যাঁ, আর এদিকে এই জালি, তাও মাঝখানে মাঝখানে বৃষ্টি দিচ্ছে।
এই যেটুকু ওয়েদার সুযোগ দিয়েছে এটুকু কাজে লাগাতে হবে। না, ওই এটুকু বৃষ্টি মেনে নিতে হবে, হ্যাঁ কিছু করার নেই।
হ্যাঁ,
তো যাই হোক, ওরা টিফিন টিফিন কিছু করেছে।
আনতে পাঠিয়েছি।
আচ্ছা।
এই এটা কি ভারী দিচ্ছে নাকি? এরম ভাই কে দেবা? ওখানে ধরো, দাঁড়াও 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 দাঁড়াও, উঁচু করো তোমরা। না, ওর তলা ঢুকে গেছে। এটা রডের পর দাঁড়াও, রডের।
এবারে মোটামুটি কলমগুলো সব দাঁড় করানো হয়ে গেছে। ওপারে দুটো, এপারে দুটো, চারটে, আর মিডিলে একটা, এই পাঁচটা কলম দাঁড়িয়েছে। এবারে মেশিন স্টার্ট করবে। ঝোড়ো হাওয়া, সাদা কালো মেঘের সমারোহ আকাশে, আর এদিকে দু এক পশলা বৃষ্টিও কিন্তু দিয়েছে। কারেন্টটা চলে গেল।
সৌরভ সোনা এখন খেয়ে দিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছে, বাবার জন্য ভাত নিয়ে যাচ্ছে। এই যে ব্যাগে ভাত তরকারি আছে, সোনা বাবার জন্য নিয়ে যাচ্ছে। যাবে ভাবছিল মাঠ হাট দিয়ে, তাই এই রোদ হয়েছে, হয়ে একেবারে পুরো রাস্তা একটুখানি টেনে গেছে। ও গিয়ে রাস্তায় গিয়ে দেখে আসলো, এসে পরে সাইকেল ওই ওপরে তুলে আর ওই নিয়ে যাচ্ছে। আসে না, সাবধানে হ্যাঁ বাবা। আর গিয়ে একবার বাবার ফোনের থেকে ফোন করে আমাকে বলো যে আমি এসে গেছি, আর তাড়াতাড়ি এসো, বিকালে আবার পড়া আছে। সকাল থেকে যাওয়ার জন্য বায়না করছিল। আবার রোদ, এই রোদ, এই বৃষ্টি, তার মধ্যে কারেন্টটা ডিস্টার্ব। সাবধানে এসো, ভেতর পথ দিয়ে যাবে, ভেতর পথ দিয়ে।
শুনতে পেল না বোধহয়। দুর্গা দুর্গা। ও মিঠি, ছায়া ছিল আবার রোদ বের হয়েছে, তোমার কি ঘরে ঢুকিয়ে দেবো? মিঠি দেখুন আম খাচ্ছে, তা আটির গায়ে কিচ্ছু থাকছে না। মিঠি কেমন আছো? অন্য একটা ছাগল কিনেছিল, তার দুটো বাচ্চা ছিল, আর গুড্ডু গুড্ডি। গুড্ডু গুড্ডিকে চেনার উপায় এই যে একই রকম একেবারে কানের এই যে এই দুজন পাশাপাশি একই দেখতে। উঠিস নে উঠিস নে, আর ও পাশে দুটো আলাদা, এই দুজন একই। বেশ বড় হয়েছে। মা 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 ওখানে। মেঘ রোদের খেলা আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া হচ্ছে, বেশ ওয়েদারটা ভালো। সোনামা ঘুমাচ্ছে সারাদিন, বেশ উঠছে মাঝে মধ্যে একটুখানি খেয়ে আবার ঘুমিয়ে যাচ্ছে। ওর এখন উঠে ঘুরু ঘুরু করার সময় হয়নি, একদম পড়ান্ত বিকালে তখন বেরোবে। এখন তো একটু রোদ ছেড়েছে, আবার এই ছায়া হয়ে দু একটু বৃষ্টি পড়বে, এই চলছে। যাই দেখি ঘরের দিকে, আর মিঠিকে একটু তুলে দিই, রোদ ছেড়েছে।
সৌরভ আমাদের জন্য ভাত আনছে। ও এখানে দাঁড়াও, তুমি আবার ভাত আনতে গেলে কেন? হ্যাঁ, বাবা আর কাকু না খেয়ে আছে ওই জন্য ভাত এনেছো? হ্যাঁ, সাইকেল চালিয়ে নদীর রাস্তা দিয়ে আসতে পেরেছো? ঠিক আছে। আচ্ছা তুমি সাইকেলটা এক জায়গায় রাখো, ঠিক সময় এসছো। ঢালাই দেখার কথা বলেছিলে না? বাবুল বলছে উপরে তো ছাদ হবে, আর দোতলায় কি হবে? ও ছেলে মশলা মেশিন থেকে টিনের উপরে পড়বে, এখান থেকে ডাইরেক্ট ওখানে গাড্ডায় চলে যাবে। ওয়েদারটা মনে হচ্ছে ভালো হয়েছে অনেকটা। এই যে সামনে দাঁড়িয়ে আছে ও হচ্ছে পুষ্পেন, সাধু কাকার ভাইপো। আপনারা সাধু কাকাকে সকলে চেনেন, তার ভাইপো হচ্ছে পুষ্পেন, ও মিস্ত্রি।
এগুলো সব ওর কলম টলম বসাও,
হ্যাঁ, এই কলম টলম গুলো সব পুষ্পেন বসিয়েছে।
রডের কাজটা
অনেকে অনেকে জিজ্ঞেস করছিলেন যে অনুপ কি সাধু কাকার ভাইপো? মানে দাড়ি টাড়ি গুলো, দুই দাড়ি রাখলে খানিকটা ছোট কাকার প্যাটার্ন চলে আসবে।
না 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 না, হ্যাঁ, কিন্তু এই কাজটা আমরা তিনটে ভাই করি, আমার বড়দা, আমার কাকার ছেলে তন্ময় বর্মন আর আমি, এই তিনটে ভাই।
হ্যাঁ একদম।
এই রডের কাজটা A to Z আমরা তিনজন করি।
সিমেন্ট গুলো সব এখানে আনা হয়েছে ঢালাইয়ের জন্য। অম্বুজা কবচ দিয়ে ঢালাই হবে।
সৌরভ আমাদের জন্য ভাত এনেছে। সোমবারে নিরামিষ খাওয়া দাওয়া, অল্প করে দুটো খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
কারেন্ট আমার কোনো দিক থেকে সঙ্গ দিচ্ছে না।
কারেন্ট আমাদের শত্রু।
কালকে তো সারাদিন সবটাই আমাদের সাথে শত্রুতা করেছে।
না, খিদে খিদে পেয়েছিল, কিন্তু যখন শুনলাম যে সৌরভ ভাত নিয়ে আসছে তখন খিদেটা আর খিদের জায়গায় নেই। যে সৌরভ ভাত নিয়ে আসছে আজ, দরকার ছিল না, আর 1 ঘন্টা লেট করতাম। যাই হোক, সৌরভকে কি বলবো, হ্যাঁ ছেলে বড় হয়ে গেছে বোঝা যাচ্ছে।
যাক, ছেলে বড় হয়েছে। যাও, সাবধানে যাবে, হ্যাঁ, গিয়ে ফোন করবে। আরে মাঝের পথ দিয়ে যাবে তো? হ্যাঁ, বাঁ দিক দিয়ে যাবে। মেশিন স্টার্ট হচ্ছে 4:30-এর পরে, বিকাল 4:30-এর পরে। এতক্ষণ ধরে ঢালার পরিবেশ তৈরি করতেই সময় লেগে গেল। আসলে কোনো নতুন জায়গাতে কাজ করার কত যে জটিলতা, কত প্রবলেম থাকে, সেটা যারা নতুন জায়গাতে কাজ করেছে তারা নিশ্চয়ই জানেন। এখানে যেহেতু আমাদের বাড়ি না, কোনো একটা খুচরো কিছু আনতে গেলে লোকের বাড়িতে যেতে হচ্ছে, নানা রকম টুকিটাকি জিনিসপত্র আনতে ছুটে ছুটে বাজারে যাওয়া, এসব ব্যাপারগুলো আছে। অবশেষে মেশিন স্টার্ট হলো। ওদেরকে কিছু খাইয়ে নিয়েছি একটু আগে।
অনুপ, এবারে ওটা কি হচ্ছে এই যে তক্তা দিয়ে? অনুপ,
এটা মানে এতক্ষণ তো কলমের টোটাল বেজ হলো, এবার মানে ফুটিং এর বেজ হলো, এবার কলমের বেজটা হচ্ছে।
আচ্ছা,
যে কলমের যে ওখানে যে 12 ইঞ্চি যে আমাদের কংক্রিট প্ল্যানিং ছিল সেটা এবার হচ্ছে। টেপার এটা বলে না, এটা টেপার বলে না। হ্যাঁ,
ইয়ে তুমি ওই মিডিলটা টেপার করে দাও, তাহলে দেখবে সমস্যা আর হবে না।
কমল অফিস থেকে ফিরে এলো।
মিডিল টেপার।
বিকাল হয়ে গেছে একদম, আর কিন্তু রৌদ্র সেইভাবে নেই, এদিকে ছায়া পড়েছে। সূর্য ডুবে যাওয়ার আগে ওই দিকে একটু তেজ দিয়ে যাচ্ছে নদীর উপরে। তো সৌরভ কিছুক্ষণ আগে চলে এসছে ওর বাবাকে ভাত দিয়ে, আর এসে একটুখানি বসতে না বসতেই ওর পড়াতে চলে এসছে, ও মাথার দিকে গেছে। আর এদিকে বিকাল হয়ে যাওয়ায় আমাদের সোনামাও ঘুম ভেঙে গেছে, সে এখন ঘুরু ঘুরু করবে।
বোন তো চলো তোমার ঘরে তোমার দিয়ে আসি, তোমার ঘরে তোমার দিয়ে আসি, তোমার ঘরে তোমার দিয়ে আসি।
ওরে বাবালে, ঠাম্মা ঘর থেকে বের করেছে, তোমার দিয়ে আসবে।
বোন চলো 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 তোমার ঘরে তোমার দিয়ে আসি।
বাবন বিশাল শুনতে পাচ্ছে, বলে যাবো না, ওদিকে একটু যাবো।
যাবো।
আর একটুখানি বড় হন, নদী রাস্তার উপর টপর সব নিয়ে যাবেন দিকে ওখানে।
হ্যাঁ
এখন শুধু আপ্যায়নের এই ইয়ে মাথার থেকে ও মাথায় এইটা করছে। আবার 1.5 মাসে ইঞ্জেকশন নিতে যেতে হবে, সেই সময়টা তো বেরোতে হবে। দয়াপুর বাজারে যাবো।
হ্যাঁ, ওরে বিশাল ব্যাপার দয়াপুর বাজারে,
হ্যাঁ হ্যাঁ, দয়াপুর বাজারে যাবো।
দয়াপুর বাজার যেতে হবে, বিশাল ব্যাপার।
সারাদিন পর এখন পালুক পুলুক করছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে? দাদা ওদিকে পড়তে গেছে,
দাঁড়াও, তোমারও পড়তেছে পড়া।
গোল্লা গোল্লা পাকাতে হবে।
হুম, আমাকে বাড়ির মধ্যে এখন এইতে পুষতো সব তুলেছে সব,
তা সবার ছোট তো, তোমার বাবা সবার বড়, কিন্তু তুমি সবার ছোট।
তুমি সব তুলেছ।
দাদাও সেই দিক দিয়ে দেখতে গেলে ছোট।
এমন তোমার ঘরে চলো, এটা আমার ঘর, আমার ঘর, তোমার বাবা আর আমি থাকি এ ঘরে, তুমি আর আমরা তোমার ঘরে দিয়ে আসি, চলো। রাত্রিতে আমি তোমার ধারে থাকি বলো। হ্যাঁ তুই তো বলতি শিখুনি, দাদা হলে বলে দিত, বলে হ্যাঁ তুমি যে আমাকে ধারে থাকো।
নে চলো, তোমার সে ছাগলটা তুমি ছাড়লে না, ওর এইভাবে কষ্ট দিচ্ছ।
হ্যাঁ এইবার আসছে।
একটু বৃষ্টি এলেই ঘরে ঢুকে যাচ্ছে, গিয়ে লোকের বাড়ি চলে যাচ্ছে,
ঘরে বাগানে গেল কেন? এই কারণে ওর বাঁধিস।
বিশাল শিক্ষা হয়ে যাচ্ছে।
এখন এখন তো ছাড়া ছাগল সব, কিন্তু বড় লোকের বাগান যাচ্ছে কেন?
আমা ওদিকে ঢালাই কি হচ্ছে, কিসে কি করছে জানি না।
আমরা চলে যাই, চলে যাই, এই চলে যাই, চলে যাই,
এ হাসিটা নিতে পারলাম না।
কত হাসি নেবা তুমি, দাঁড়াও রাত্রি রাত্রি হাসে দেখ, জানো তো ঘুমাইয়ে কেরা আবার হু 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 হা করে কথা বলে।
হ্যাঁ না, এখন এখন করে কথা বলছি, সে জানি 1-1.5 ঘন্টা তখন মুখটা উঁচু করে।
হ্যাঁ,
তোমাকে সবাই দেখছে, তোমার কত ঠাকুরদা আছে, দাদু দিদা ঠাম্মি মাসি মামা কাকা জেঠু পিসি, কত সম্পর্কের মানুষজন।
কাকা পিসি সবাই দেখতে পাচ্ছে।
দুপাশে এই ফুলটা কি সুন্দর হয়েছে ঘরের সামনে, এইটার ব্যবস্থা করতে হবে। এই গাছটা লতিয়ে যাচ্ছে বেশ, আর এটা ঝাঁকালো হয়ে উঠেছে।
হবে
সৌরভ ওই জল ঘরে বসছে।
আমরা যাচ্ছি দাদার ধারে, আমরা দাদার ধারে যাবো, দাদার কাছে যাবো।
আচ্ছা, এখনো বেলা আছে, যাই হোক একটু আমি এবার ঘর খুলি দেখি সারাদিন পর। তাড়াতাড়ি করে ঘর খুলে ঘরে ঢুকলাম, ভাবলাম একটুখানি শোবো, মানে পিঠের ইয়ে মাজা কোমর একদম মানে ব্যথা করে, তো ভাবছি একটু মা নিয়ে রেখেছে এই সময়টা একটু শুয়ে পিঠটাকে সোজা করে রিল্যাক্স দেবো, কিন্তু সে তো দেখলাম ঘরে ঢুকে কারেন্ট নেই, সারা দুপুর নেই, ওই ঘরেও ছিল না। তো আমি ভাবলাম মনে হয় এসছে, কিন্তু সে তো দেখছি নি, আবার ছিটকে বাইরে বেরিয়ে আসলাম। এখন এই বসবো চেয়ার নিয়ে, আর পরন্ত বিকালে বেলা ডুবে যাচ্ছে আর জানিয়ে দিয়ে যাচ্ছে, রোদটাও দিচ্ছে এখন সেই পরিমাণে।
চারাগুলো ঘুরে বেড়ে যাচ্ছে, মানে এ বর্ষায় একদম মাথা ছাড়িয়ে দিল।
ঘুমিয়েছে নাকি? তোমরা চলে আসলে?
ঘুম ঘুম ঘুমার জায়গা কি বলবো, মাঝে মাঝে চোখ বুজে যাচ্ছে, মাঝে মাঝে সেই দিকটাই হ্যাঁ
ওই তো জেগে আছে তো। দাদার ওখানে পড়া ডিস্টার্ব করবে না বলে চলে আসছে।
হুম।
ওরে বাবা ওরে বাবা, নেব ও হাই উঠছে বড়।